ইনশাল্লাহ। তো সর্বপ্রথম আমি যাচ্ছি একটা রিসিভারে, এটা হচ্ছে মারান্টস একটা রিসিভার, আর এটা হচ্ছে যে S R four two double zero. এই মালটা হচ্ছে কমপ্লিট একটা ফ্রেশ কোয়ালিটি মাল। আঙ্কেল মালটা কিরকম?
ফ্রেশ, এটা কমপ্লিট
হ্যাঁ, একদম ফ্রেশ মাল। এবং আপনি একটু কষ্ট করে পিছন দিকে এই বুকটা একটু দেখানোর চেষ্টা করেন। হ্যাঁ, এইটা এইটা
মাল তো ফ্রেশ একদম।
হ্যাঁ, এই মালটা কালেকশনে যদি কেউ নিতে চান আমাকে রিং দিলে অবশ্যই অবশ্যই আমি রেটটা বলে দিব।
হোয়াটসঅ্যাপে রিং দিলে হয়ে যাবে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। তারপর হচ্ছে এখানে একটা ইয়ামাহার ইকুলিজার আছে, এটা একটা বত্রিশ চ্যানেলের ইকুলিজার, ঠিক আছে। এটা কোনো ভাইয়ের যদি সংগ্রহের জন্য প্রয়োজন হয় আমাকে নক করলে হবে। আর এখানে একটা কেনুটের এমপ্লিফায়ার আছে ফাইভ is to one, এটা একটু আঙ্কেল পিছনের দিকে একটু দেখাইলে ভালো হবে। আর মডেলটা হচ্ছে আঙ্কেল আমি বলি, এটা মডেলটা সম্ভবত পিছনে আছে, একটু পিছনের সাইডটা একটু দেখান আঙ্কেল, নিচেরটা একদম।
এটা টু টোয়েন্টি,
হ্যাঁ, টু টোয়েন্টি, সবগুলো টু টোয়েন্টি আঙ্কেল। আমি আসলে আঙ্কেল সবকিছু চালাই দেখাইতাম, এখন সময়ের কারণে আমার দোকানে বাগিনাও নাই, যার কারণে আমি সম্ভব হচ্ছে না।
মানে সময়ের কারণে।
আর এখানে একটা রিসিভার আছে, এটা হচ্ছে যে আপনার Denon A B R two six double zero, এটা একটা সেভেন is to one.
A B R two three double zero,
এটা আপনার এই যে দেখেন এখানে অপারেটিং সিস্টেম আছে অনেক কিছু।
এটা একদম ক্লিয়ার,
হ্যাঁ, এটা পিছনে, আসলে পিছনে সবকিছু দেখানো সম্ভব না, এটা আমাকে রিং দিলে হোয়াটসঅ্যাপে বা ইমোতে রিং দিলে আমি দেখাই দিব, ঠিক আছে।
রিং দিলে হয়ে যাবে।
তারপরে হচ্ছে এখানে আমার কাছে কিছু এই যে বারো ভোল্টের চব্বিশ ভোল্টের স্টেবিলাইজার আছে, এই যে দেখেন এটা হচ্ছে আউটপুট বারো ভোল্ট, ঠিক আছে।
বারো বল
এটা হচ্ছে একটা টু টোয়েন্টি মাল এবং ইনপুট টু টোয়েন্টি হবে, আউটপুট বারো ভোল্ট হবে। আমার কাছে চব্বিশ ভোল্টেরও মাল আছে এখানে, এটাও বারো ভোল্ট, চব্বিশ ভোল্টেরও মাল আছে। এগুলো আমাকে নক করলে অবশ্যই অবশ্যই আমি রেটগুলো বলে দেব। আসলে আরেকটা কথা আঙ্কেল, অনেকে হয়তো খারাপ মনে করবে যে রেট কেন দিচ্ছি না, সেক্ষেত্রে এখানে আমাদের কাছে অনেক ব্যবসায়িকেরা মাল নেয়, তো ব্যবসায়িকেরা যদি মাল নেয়, আমি মালগুলোর রেটটা যদি বলে দিই তাহলে ওনারা একটা ক্ষতিগ্রস্ত হয়, ঠিক আছে।
ক্ষতিগ্রস্ত হবে
আমাকে নক করলে আমি অবশ্যই রেটগুলো বলে দিচ্ছি, ঠিক আছে, সেক্ষেত্রে খারাপ মনে নেওয়ার কিছুই নেই।
অবশ্যই, রেট রেটটা বলে দিবে, কিছু নাই।
তারপরে হচ্ছে আঙ্কেল এখানে দুইটা স্পিকার আছে, এই সনির স্পিকার, ঠিক আছে।
সনিক স্পিকার
এই দুইটা স্পিকার আছে, এই দুইটা স্পিকার আমি প্রাইস রাখতেছি আপনার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
জি, চার হাজার পাঁচশো টাকা।
তারপরে এখানে প্যানাসনিকের দুইটা স্পিকার আছে, ঠিক আছে, একদম ফ্রেশ মাল প্যানাসনিকের, এগুলো হচ্ছে সাত ইঞ্চি মাল, ঠিক আছে। তারপরে এখানে সনির দুইটা স্পিকার আছে, একদম না ফিলিপসের, ফিলিপসের দুইটা স্পিকার আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এই দুইটা যদি নিতে চাই একদম ফ্রেশ মাল, আমি দেখাই দিচ্ছি, কিছু কিছু মালের আমি রেট বলতেছি। এগুলো পড়বে আপনার পনেরোশো টাকা আঙ্কেল, জি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
তারপরে এখানে একটা এই G R Z
G R J Sony
G Z R G Z R triple seven D A, এই মেশিনটা একদম ফ্রেশ মাল, ঠিক আছে। কোনো ভাইয়ের প্রয়োজন হলে নক করলে হবে। এই মেশিনটা একদম ফ্রেশ মাল, নক করলে আমি রেটটা বলে দিব ইনশাল্লাহ। তারপরে এখানে রেডিও আছে ব্লুটুথ করা, এগুলো পার পিস পড়বে পনেরোশো করে, পার পিস পনেরোশো করে পড়বে, হ্যাঁ।
পনেরোশো টাকা করে,
তারপরে এখানে দুইটা স্পিকার আছে, এই দুইটা স্পিকার পড়বে মেশিন সহ পাঁচ হাজার টাকা, জি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা করে।
ওকে আঙ্কেল, এটা হচ্ছে যে একটা core i five, core i five laptop, এটা হ্যাঁ সম্পূর্ণ চালু আছে, কিবোর্ড মাউস সব কাজ করে, এখানে কোনো সমস্যা নাই।
এটা তো সম্পূর্ণ চালু আছে,
এবং ব্যাকআপও থাকে, ঘন্টাখানেক ব্যাকআপ থাকবে, হ্যাঁ ঘন্টাখানেক ব্যাকআপ থাকবে, ঘন্টা থেকে একটু কম হলেও।
ঘন্টা খানেক ব্যাকআপ থাকে। আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে থাকছে জাহাজের অরিজিনাল মালামাল নিয়ে। আজকে কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব পয়বাতর মুনতাহার ইলেকট্রনিক কাছে। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আঙ্কেল?
হ্যাঁ আছি, আল্লাহ রহমতে ভালো আছি আঙ্কেল।
আপনাদের কাছে নাকি জাহাজের অরিজিনাল সাউন্ড স্পিকার?
না আমি বলি আঙ্কেল, আমি বলি, আমি সর্বপ্রথম বলি আমার দোকানের অ্যাড্রেসটা বলি আগে, ঠিক আছে?
হ্যাঁ
আপনার তো আমার আঙ্কেল, হয়তো নতুন ব্লগ সে কারণে কিছু মিসগাইড হচ্ছে আঙ্কেল।
হ্যাঁ,
তো যারা আমার ক্রেতাগণ ওনাদেরকে বলতে চাচ্ছি, এইটা এই আঙ্কেলটা আমার নতুন আঙ্কেল, এটা নতুনভাবে ভিডিওগুলো করতেছে, হয়তো কোনো কোনো ক্ষেত্রে একটু ভুল হচ্ছে, সেক্ষেত্রে কমার দৃষ্টিতে দেখবেন। আর দ্বিতীয়ত হচ্ছে আমার দোকানের ঠিকানাটা হচ্ছে মুনতাহা ইলেকট্রনিক্স এবং মাদাম বিবিরহাট, অর্থাৎ মার্কেন্টাইল ব্যাংক, মার্কেন্টাইল ব্যাংক, আর এদিকে হচ্ছে রোনা হোটেল।
এই মার্কেটাল ব্যাংকের এদিকে রোনা হোটেল।
এই স্পটে আসলে হবে মাদাম বিবিরহাট, সীতাকুণ্ড থানা মাদাম বিবিরহাট আসলে আমাকে ফোন দিলে অবশ্যই অবশ্যই আমাকে পেয়ে যাবে। আর দ্বিতীয়ত হচ্ছে আমার এই দোকানটা হচ্ছে একটা সেকেন্ড কোয়ালিটি মালের দোকান। এখানে আমার কাছে শিবের মালামাল এবং লোকাল এবং বাইরের মালামাল আমাদের আসে, তো আমাদের এখান থেকে এই মালগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন।
এরকম কয় পিস আছে আপনাদের কাছে?
এটা এক পিসে আছে আঙ্কেল, এক পিসে।
এক পিস।
এই কোর I five, এটা core i five four G B RAM, ঠিক আছে?
জি,
আর পাঁচশো জিবি হার্ড ডিস্ক।
পাঁচশো জিবি হার্ড ডিস্ক।
জি, পাঁচশো চার্জ না, এখানেও বন্ধ দেখেন, সব কমপ্লিট দেখা দিব, কোনো সমস্যা নেই, চার্জ হবে।
চার্জ নাই তার
তারপরে হচ্ছে আমার এখানে আঙ্কেল ফোর জেনারেশনের পিসি আছে, এগুলা four generation, core i five four G B RAM, ঠিক আছে?
ফোর জেনারেশন। জি,
এখানে আছে তোমার দুইটা, এখানে দুইটা আছে।
দুইটা
তারপরে এখানে একটা আছে কোর I three, না কোর I five, হ্যাঁ এটা core i five third generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, ঠিক আছে?
four I five চার জেনারেশন, পাঁচশো জিবি হার্ড ডিস্ক।
আর এটা হচ্ছে একটা সার্ভার পিসি, এটা একটা সার্ভার পিসি।
এগুলো একটারও দাম বলা যাবে না, মানে দামটা একটু হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে।
হ্যাঁ, এই যে এটা server P C, one T B hard disk, তারপরে হচ্ছে আপনার এইট জিবি, এটা হচ্ছে সার্ভার পিসি।
এইট জিবি, ওজনও তো কম না।
হ্যাঁ, এটা সার্ভার পিসি আমি দেখাচ্ছি, এটা আবার এখানে খোলা যায়, ঠিক আছে?
ঠিক আছে, সব কিছু আছে।
জি। তারপর আঙ্কেল আমার কাছে একটা ডেলের পাওয়ার সাপ্লাই, কোনো ভাইয়ের যদি দরকার হয় দিতে পারবো। এটা হচ্ছে যে আপনার সিক্স পিনের, সিক্স পিন, হ্যাঁ সিক্স পিন।
সিক্স পিন
এই মালগুলার এই মালগুলার পাওয়ার সাপ্লাই, ঠিক আছে? কোনো ভাইয়ের যদি দরকার হয় আমাকে নক করলে হবে, রেটটা বলে দিব। এটা সিক্স পিনের মাল ডেলের, ঠিক আছে?
কোয়েলের
ডেলের। তারপরে হচ্ছে এখানে দুইটা স্পিকার আছে প্যানাসনিকের ছয় ইঞ্চি, দুইটা স্পিকার আছে পঁয়ত্রিশশো টাকা পড়বে।
পঁয়ত্রিশশো টাকা,
হ্যাঁ, আর এখানে দুইটা স্পিকার আছে বারো ইঞ্চি, দুইটা করে জেবিএল এর।
বারো ইঞ্চি জেবিএল অনেক বড়,
হ্যাঁ, অনেক বড় জেবিএল এর দুইটা স্পিকার আছে, ঠিক আছে? তারপরে এখানে জেবিসি পাঁচ তিনটা সারাউন্ড আছে, সারাউন্ড সেন্টার জেবিসি, এটা পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
হুম। আর এখানে একটা রিসিভার আছে, এটা হচ্ছে যে on Q, on Q receiver, এটা seven is to one, Onkyo receiver seven is to one, ঠিক আছে?
তারপরে এখানে ফক্স দুইটা স্পিকার আছে আট ইঞ্চি, একদম ফ্রেশ কন্ডিশন মাল, ঠিক আছে।
জি,
এগুলো হচ্ছে আট ইঞ্চি, একদম ফ্রেশ মাল।
আট ইঞ্চি,
তারপরে এখানে একটা স্টেবিলাইজার আছে হান্ড্রেড টেন, না এটা হচ্ছে একশো দশ ভোল্ট, টু টোয়েন্টি একশো দশ ভোল্ট, এটা পড়বে আপনার পনেরোশো টাকা।
একশো দশ ভোল্টের, পনেরোশো টাকা,
জি পনেরোশো টাকা। তারপরে এখানে দুইটা ইয়ে আছে, এই মেশিন আছে, একটা হচ্ছে জেবিসি, এটা পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
আর এখানে একটা ভিক্টর আছে, এটা পড়বে তিন হাজার, এটা হান্ড্রেড টেন তিন হাজার।
তিন হাজার, হান্ড্রেড টেন,
তারপরে এখানে দুইটা সাব ওয়াইপার আছে, সাব ওয়াইপার গুলো পড়বে দুই হাজার করে, একটা সনি একটা এলজি, না একটা স্যামসাং আঙ্কেল, হ্যাঁ স্যামসাং এলজি একটা।
দুই হাজার করে। এলজি, আচ্ছা সরি স্যামসাং একটা এলজি।
তারপরে এখানে তো মনিটর দেখতেছেন অনেকগুলো আছে, আমি তারপরে দুই একটা দেখা যায় একটু সিস্টেম করে।
মনিটর অনেকগুলো দেখা যাচ্ছে,
এটা হচ্ছে হান্ড্রেড টেন, এটা শার্পের, এটা শার্পের হান্ড্রেড টেন।
হান্ড্রেড টেন,
এটা যদি কেউ নিতে চায় আমি অ্যাডাপ্টার সহ দেব, এটা পড়বে পঁচিশশো টাকা, অনলি ফর পঁচিশশো টাকা।
পঁচিশ পঁচিশশো টাকা,
জি পঁচিশশো টাকা
একদম ফ্রেশ,
ফ্রেশ। তারপরে এখানে একটা আছে তুসিবা, এটাও যদি কেউ নিতে চায়, আর একটু সামনে, এটাও তুসিবা, এটাও যদি কেউ নিতে চায়, এটা উনিশ ইঞ্চি, ঠিক আছে, এটা আমি অ্যাডাপ্টার সহ দিব, এটাও পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি পঁচিশশো টাকা। তারপর এটা হচ্ছে স্যামসাং এর একটা মনিটর,
স্যামসাংয়ের
জি স্যামসাং এর মনিটর উনিশ ইঞ্চি, এগুলো একটু প্রাইস বেশি, এগুলো আমাকে বললে নক করলে আমি বলে দিব।
উনিশ ইঞ্চি, মানে হোয়াটসঅ্যাপে নক করলে হয়ে যাবে,
হ্যাঁ তারপরে এখানে একটা টিভি আছে ছোট উনিশ ইঞ্চি, এটা টিভি, এই টিভির লাইনটা আছে এখানে, এই যে টিভির লাইন।
উনিশ ইঞ্চি, ঠিক আছে, টেবিল।
হ্যাঁ এখানে একটা, এটা একটা চিকন র্যাক আছে, চিকন, আমি দেখাই দিব এটা, ঠিক আছে, চিকন র্যাক আছে।
আবার এটা মনিটর হিসাবে ইউজ করতে পারবে? আচ্ছা ঠিক আছে, আচ্ছা
এই এই টিভিটা যদি নিতে চাই এটা মনিটর ইউজ করতে পারবে, এটা পড়বে অনলি ফর পনেরোশো টাকা, অনলি ফর পনেরোশো।
পনেরোশো টাকা,
তারপরে এখানে একটা ডেলের মনিটর আছে উনিশ ইঞ্চি,
উনিশ ইঞ্চি,
এটাও সরি উনিশ ইঞ্চি না, এটা বিশ ইঞ্চি, ঠিক আছে, এটা বিশ ইঞ্চি।
বিশ ইঞ্চি
নক করলে আমি রেটটা বলে দিব।
রেটটা বলবে,
তো এখানে আমার কাছে অনেক ধরনের মনিটর আছে, সবগুলো তো সম্ভব না।
সবগুলা বলা তো সম্ভব না।
হ্যাঁ তারপর এখানে একটা এলজি টিভি আছে, এটি স্মার্ট, জি এটি স্মার্ট না, স্মার্ট না অ্যান্ড্রয়েড, এটা অ্যান্ড্রয়েড, ঠিক আছে।
এলজি টিভি স্মার্ট অ্যান্ড্রয়েড
এটা হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, ঠিক আছে, রিমোট সহ আছে, এটা কমপ্লিটলি কথাবার্তা হলে আমি চালাই দেখাই দিব, ঠিক আছে।
বিয়াল্লিশ ইঞ্চি চালাই,
আঙ্কেল এখানে একটা ডিভিডি আছে এলজির রিমোট সহ, হ্যাঁ ডিভিডি, এটা এক হাজার টাকা পড়বে।
নিমস্য এক হাজার টাকা।
হ্যাঁ, আর এখানে সাব ওয়াইপার আছে দশ ইঞ্চি দুইটা, ঠিক আছে।
দুইটা
এই সাব পড়বে আপনার চার হাজার পাঁচশো করে।
চার হাজার পাঁচশো টাকা,
জি, চার হাজার পাঁচশো। তারপরে এখানে ইনটন, এগুলো আট ইঞ্চি মাল, একদম ফ্রেশ মাল কিন্তু, ভিতরে একদম ফ্রেশ এবং ব্যাক সাইডও ফ্রেশ।
একদম ফ্রেশ,
আমি দেখা দিচ্ছি, এই যে এক জোড়া এখানে আছে, আরেক জোড়া আছে মিডিয়া, এটাও আট ইঞ্চি মাল, ঠিক আছে।
আট ইঞ্চি,
তারপরে এখানে পাঁচটা স্পিকার আছে, সারাউন্ড হচ্ছে আপনার চারটা, একটা সেন্টার, একটা সেন্টার, চারটা সারাউন্ড, ঠিক আছে। এগুলা একদম পঁচিশশো টাকা, একটু রং করলে হবে, অরিজিনাল আছে মাল, ঠিক আছে।
পঁচিশশো টাকা, রং করলে হবে
তারপরে এলজির একটা স্পিকার সেন্টার আছে, এটা আটশো টাকা পড়বে।
আটশো টাকা।
জি, আটশো। তারপরে এখানে একটা সাব ওয়াইপার আছে সনির,
সনে
সনির মাল, একদম ফ্রেশ মাল। তারপরে এখানে দুইটা প্যানাসোনিক স্পিকার আছে, এই দুইটা স্পিকার পড়বে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচশো,
আর এখানে তেরোশো ডি দুইটা সারাউন্ড আছে, তেরোশো ডি, ঠিক আছে, তেরোশো ডি।
তেরোশো
তারপর এখানে ত্রিপল পাইপের দুইটা স্পিকার আছে, ঠিক আছে। আর এখানে দুইটা স্ট্যান্ড আছে, এগুলা পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি, তিন হাজার টাকা। তারপরে এখানে একটা ফ্যান আছে, এটা হচ্ছে যে রিচার্জেবল, চার্জ আছে কিনা দেখি আমি, চার্জ আছে, ঠিক আছে।
হ্যাঁ চার্জ আছে, বাতাস এখানে আসতেছে।
এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
জি। তারপরে মসজিদের মাইক আছে, এগুলা পড়বে এক হাজার করে।
এক হাজার টাকা করে।
জি, এক হাজার টাকা করে। তারপরে এখানে একটা মনিটর আছে, এটা হচ্ছে যে আপনার বিয়াল্লিশ ইঞ্চি, সিসি ক্যামেরাতে স্মার্ট কার্ড দিয়ে চালাতে পারবে এবং স্মার্ট কার্ড দিয়ে অ্যান্ড্রয়েড চালাতে পারবে এবং সিসি ক্যামেরাতে ইউজ করতে পারবে, পিসিতেও ইউজ করতে পারবে, ঠিক আছে।
টপ বিয়াল্লিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড চালাতে হবে,
এই মনিটরটা হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি।
বিয়াল্লিশ ইঞ্চি।
জি।
আর এটা
তারপর এখানে একটা আইওয়ার ডেকসেট আছে, এখানে হচ্ছে একটা, দুইটা, তিনটা, উপরে দুইটা হচ্ছে সনি সারাউন্ড, এগুলো এগুলো আলাদা রেট, ঠিক আছে, এগুলো আলাদা রেট, হ্যাঁ এগুলো আলাদা রেট।
খুবই সুন্দর দেখতে একটা। আচ্ছা এটা আলাদা, শুধু নিচেরটাই
হ্যাঁ, এই দুইটা পড়বে পঁচিশশো টাকা, আর এই ডেকসেটটা পড়বে সাত হাজার পাঁচশো।
পঁচিশশো টাকা, সাত হাজার পাঁচশো,
হম, সাত হাজার পাঁচশো। এখানে একটা পিলিকো আছে, এটা একটা ডেকসেটের মেশিন, এটা পড়বে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি, তিন হাজার। তারপরে এখানে একটা আইওয়া সেট আছে ডেকসেট, এটা পড়বে একদম ফ্রেশ মাল, এগুলো এগুলো আসলে সবকিছু ঠিক করে দেখা যায় না, দেখছেন একদম ফ্রেশ মাল।
আর নিচেরটা ফ্রেশ, না, সময়ের কারণে তো দেখানো সম্ভব না। হ্যাঁ, ফ্রেশ।
এটা পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি বারো হাজার। তারপরে এখানে একটা প্যানাসোনিক ডেকসেট আছে, ঠিক আছে, এটা দুইটা স্পিকার একটা মেশিন, এই প্যানাসোনিক, এটা ফ্রেশ মাল, এটা ফ্রেশ মাল, ভাঙা চোরা নাই, ঠিক আছে।
হ্যাঁ, এটার দাম বলা যাবে?
দাম আমাকে জিজ্ঞেস করলে আমি বলে দিব।
আচ্ছা, এখানে একটা একটা মেশিন।
এখানে একটা আছে, এটা দুইটি স্পিকার একটা মেশিন, হ্যাঁ এটা একটা ডেকসেট, সনির ডেকসেট, ঠিক আছে। তারপরে এখানে একটা প্যানাসোনিকের মেশিন আছে, প্যানাসোনিকের মেশিন। আমাকে স্ক্রিনশট পাঠালে আমি রেটটা বলে দিব।
হ্যাঁ, স্ক্রিনশট পাঠিয়ে দিলে হয়ে যাবে।
তারপর এখানে দুইটা সাব আছে, প্যানাসোনিকের দুইটা সাব আছে, এই দুইটা সাব পড়বে সাত হাজার টাকা দুইটা।
সাত হাজার টাকা
আর এখানে একটা সেন্টার, দুইটা সারাউন্ড, উপরে দুইটা সারাউন্ড, ঠিক আছে। এখানে একটা সেন্টার, দুইটা সারাউন্ড। প্রয়োজন হলো আমাকে নক করলে আমি রেট বলে দিব।
রেট পড়বে।
তারপরে এখানে একটা পাইনিয়ারের ডেকসেট মেশিন আছে, এটাও ফ্রেশ মাল,
ফ্রেশ মাল।
দেখছেন ফ্রেশ মাল, ওভার ফ্রেশ, এগুলা সেকেন্ড কোয়ালিটি তো ওভার ফ্রেশ।
হ্যাঁ, ফ্রেশ, পিছনে একদম ফ্রেশ। আসলে নাম হচ্ছে যে পুরাতন, কিন্তু মালামালগুলো তো একদম ফ্রেশ দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 ফ্রেশ মালগুলা ফ্রেশ মাল।
আর চূড়া
তারপরে এখানে সনির একটা ডেকসেটের মেশিন আছে, এটা হচ্ছে যে ছাব্বিশশো ওয়াটের, ঠিক আছে, এটা ছাব্বিশশো ওয়াট।
ছাব্বিশশো ওয়াট
তারপরে এখানে একটা আছে, এটা সনির মেশিন, যাদের এক্সট্রা মেশিন লাগবে আমাকে নক করলে হবে, ঠিক আছে।
নক করলে হবে।
তারপরে কি আছে এখানে, হ্যাঁ পাঁচটা সারাউন্ড স্পিকার আছে, অ্যালুমিনিয়াম বডি, এগুলা পড়বে পঁচিশশো টাকা।
ছোট স্পিকার অ্যালুমিনিয়াম বডি পঁচিশশো টাকা,
হ্যাঁ, আর এখানে এই যে ট্রিপল নাইন ডি তিনটা স্পিকার আছে, তিনটা একসাথে নিলে পাঁচ হাজার টাকা, আর একটা নিলে দুই হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, দুই হাজার টাকা।
চলো আঙ্কেল, আর আরো কিছু মাল আছে। হচ্ছে মাইক্রোলবের একটা প্রোডাক্ট,
এটা ফুল বক্স
হ্যাঁ একটা দুইটা তিনটা চারটা একটা মেশিন সাব ওয়াইপার, টোটাল পাঁচটা।
পাঁচটা
আর এটা যদি অনলাইনে চার্জ দেয় T M N one is to four না four is to one model T M N one oblique four is to one, এটা চার্জ করলে রেটটা অবশ্যই পেয়ে যাবে।
ওয়ান,
এটা ব্যবহার করা মাল না, এগুলো ব্যবহার করা মাল না, এগুলো ইনটেক মাল, ঠিক আছে, এগুলো ইনটেক মাল।
মানে প্রাইসটা চলে আসবে। আচ্ছা, এটা ফ্রেশ একদম ইনটেক,
তো আমি এটা প্রাইসটা রাখতেছি চার, এটা হচ্ছে যে পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে, এটা পাঁচ হাজার পাঁচশো, ঠিক আছে।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
তারপর এটা এদিকে একটা মডেল আছে, এই যে ভালো করে দেখেন আগে ছবিটা, একটা দুইটা তিনটা চারটা, এরপরে model F C five seven zero B T, ঠিক আছে।
দুইটা তিনটা চারটা B T
এগুলা নক করলে রেটগুলা বলে দিবে, দুই একটা বলার চেষ্টা করতেছে আঙ্কেল আমি, ঠিক আছে, এখন করার কিছু নাই।
লেটটা বলে দেবে।
তারপরে মালগিন নষ্ট হয়ে যাবে। এখানে একটা চেয়ার আছে আঙ্কেল, আসলে গোড়ানো তো, হ্যাঁ এই চেয়ারটা কারো প্রয়োজন হলে এটা পড়বে আপনার পনেরোশো টাকা, এটা পনেরোশো।
হ্যাঁ, গোডাউন পনেরোশো টাকা।
তারপরে এখানে একটা রাউন্ড চেয়ার আছে, এটা মুভি, একটু তেল দিতে হবে বুঝছেন, হ্যাঁ তেল দিলে ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ, তেল দিলে এটা ক্লিয়ার হয়ে যাবে।
এটা পড়বে পঁয়ত্রিশশো, হ্যাঁ পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো,
তারপরে এখানে একটা আছে, এটাও পড়বে পঁয়ত্রিশশো টাকা, জি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আর পিছনের গুলো
পিছনের গুলো পড়বে আপনার পনেরোশো করে, জি পনেরোশো করে এগুলো।
পনেরোশো করে। আর এই বড়টা এটা তো
বড় এটা, এটা তো দেখা যাচ্ছে না, এটা না দেওয়াই ভালো এখন, এগুলো কাবার টাবার করা তো অসুবিধা নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে হচ্ছে আর গুলো থাক, আর এটা হচ্ছে মেটালের একটা টেবিল আর কি, ঠিক আছে।
ওদের গ্লাস
মেটালের একটা গ্লাস আছে, গ্লাস কোনাতে একটু চটকাইছে তোলার সময়, ঠিক আছে, হ্যাঁ চটকাইছে।
তো হালকা মানে ভেঙে গেছে।
তো এই অবস্থায় যদি কেউ নেই একটু রং করে নিতে হবে আর কি, ঠিক আছে। এটা পড়বে আঠারোশো টাকা, জি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হ্যাঁ আঙ্কেল,
এই জিম জিম আইটেমগুলো মানে কিরকম বিক্রি করেন?
এটা এটা ডিসপ্লে সহ আছে, এখানে কারেন্ট নাই তো সে কারণে কথাবার্তা হলে সব দেখা দিব।
ডিসপ্লে সব
আর এখানে একটা ভাইব্রেশন মেশিন আছে, এটা হচ্ছে ভাইব্রেশন মেশিন, এটা এটা ভাইব্রেটর বেল্ট সহ আছে, একদম ফুললি রানিং এটা, হ্যাঁ ফুল রানিং মাল এটা, ঠিক আছে।
ফুল রানিং,
আমি বাইরেও নিতে পারতেছি না, আজকে শুক্রবার বাইক নেওয়া আসে নাই, হ্যাঁ তারপর হ্যাঁ হ্যাঁ এই জন্য তো কথাবার্তা হলো আমি রেটটা বলে দিব আর কি, ঠিক আছে আঙ্কেল।
মানে আজকে শুক্রবার তার জন্য, আর সময়ও নাই বলে দিন।
হচ্ছে লেক্সম্যান একটা অ্যান্ড্রয়েড টিভি, এটা voice control, voice control Luxman, না লাক্সম্যান না ইউম্যাক্স, ইউম্যাক্স অ্যান্ড্রয়েড এবং ভয়েস কন্ট্রোল সহ, এটা বত্রিশ ইঞ্চি, ঠিক আছে, এটা বত্রিশ ইঞ্চি মাল।
Voice control ইউম্যাক্স বত্রিশ ইঞ্চি,
তারপরে এখানে একটা বক্স টিভি আছে আঙ্কেল, কথাবার্তা হলো আমি চালাই দেখা দিব।
অনেক পুরাতন,
হুম, এটা বক্স টিভি, এটা হচ্ছে Hitachi company, made in Japan, হ্যাঁ জাপানি টিভি এটা।
made in Japan. এই টিভিগুলো এখন পাওয়া যায় না,
হ্যাঁ এগুলো অনেক মানে ভালো মাল, এগুলা রিমোট সহ দেব।
ভালো মাল।
এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা, জি পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা,
তারপরে এখানে একটা রেডিও আছে এবং ব্লুটুথে চালানো যায় এটা, এটা পড়বে পনেরোশো টাকা, জি পনেরোশো।
পনেরোশো টাকা,
তারপরে এখানে একটা চুলের গিয়ে আছে, এটা পড়বে পনেরোশো, জি পনেরোশো টাকা।
পনেরোশো।
গোছাই টোছাই লাইলে না। এটা একটা চুলের, আমি বুঝিনি এগুলো, এগুলো পনেরোশো টাকার দর পড়বে।
পনেরোশো টাকা।
জি পনেরোশো টাকা, স্ক্রিনশট দিলে হবে। তারপরে মাইক আছে, এই মাইক আছে, মাইক পড়বে আটশো করে।
আটশো টাকা।
জি আটশো করে। তারপরে এখানে একটা ব্লেন্ডার আছে, হ্যাঁ আটশো ওয়াটের অরপেট।
ব্লেন্ডার মেশিন
তারপরে হচ্ছে এটা তামার কয়েল, ঠিক আছে, এটা পড়বে পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ তারপরে এখানে একটা, এটা হচ্ছে ষোলো ছয় চোদ্দ, এটা চোদ্দ পিনের, ঠিক আছে, হ্যাঁ চোদ্দ পিন এবং বিজে হচ্ছে বারো ভোল্ট।
চোদ্দ পিনের বারো বল
আমি দেখাই দিচ্ছি, এটা যে ভাইয়ার লাগবে এই পাওয়ার সাপ্লাই আমার কাছ থেকে নিতে পারবে, এটা আমার কাছ থেকে নিতে পারবে, ঠিক আছে।
ফ্রেশ একদম।
তারপরে আরেকটা আছে, এটা পাওয়ার সাপ্লাই, এটা হচ্ছে যে আপনার এই যে ছয় পিন, ছয় পিন আর চার পিন।
চার পিস,
এই প্রোডাক্টটাও নিতে চাইলে ওকে মাল আছে, আমি সবকিছু চেক করে দেখাই দিব, ঠিক আছে। তারপরে এখানে একটা আছে, এটা ছয় পিনের, ঠিক আছে, ছয় পিন আর চার পিন, ঠিক আছে।
চার পিস
এটা একটা ডেলের, ঠিক আছে। তারপরে এখানে একটা সার্ভারের র্যাক আছে, আপনি দেখেন এটা সার্ভারের র্যাক, এটা সার্ভারের র্যাক। এই যে একটা মাল্টিপ্লাগ আছে, হেভি মাল্টিপ্লাগ, এটা আপনি এক হাজার টাকা দিয়ে এই মাল্টিপ্লাগটা পাবেন না, সুপার একটা মাল, দেখছেন ফ্রেশ মাল।
না, একদম ফ্রেশ মাল,
হ্যাঁ এটা চাবি সহ আছে, ঠিক আছে আঙ্কেল, চাবি সহ আছে।
চাবি সহ
এটা আমি প্রাইসটা রাখতেছি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি পঁচিশশো টাকা এগুলা। এই যে আঙ্কেল, এই দেখেন পঁচিশশো টাকা। তারপরে এখানে একটা,
ওভেন,
এটা হচ্ছে ইলেকট্রিক ওভেন, হ্যাঁ এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
ইলেকট্রিক ওভেন পঁয়ত্রিশশো টাকা, একদম ব্র্যান্ড নিউ ফ্রেশ একদম।
জি পঁয়ত্রিশশো, হ্যাঁ ফ্রেশ মাল, মাল এই সাজান নাভার দিয়ে। এটা হচ্ছে স্কাই উড একটা টিভি, এটা চব্বিশ ইঞ্চি, হ্যাঁ এটা একটা টিভি।
চব্বিশ ইঞ্চি
আর টিভির জন্য প্রয়োজন হলে চব্বিশ ইঞ্চি নক করলে এটা বলে দিব আমি, ঠিক আছে, চব্বিশ ইঞ্চি এটা। তারপরে আরেকটা আছে, এটা এটাও চব্বিশ ইঞ্চি, এটাও চব্বিশ ইঞ্চি, এটা শুধু টিভি আর কি, এটাও টিভি, হ্যাঁ এটা পড়বে পাঁচ হাজার টাকা এটা, জি পাঁচ হাজার টাকা।
শুধু টিভি পাঁচ হাজার টাকা।
কি দিয়ে দেখি এলোমেলো এলিয়ে এটা দুধ ক্লোজ।
আজকে এই পর্যন্ত। সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন, কারণ আমি যেহেতু নতুন, সবাই।